আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ব্যস্ততা থাকার কারণে কিন্তু রেগুলার ভিডিও আপলোড করা হয় না। আজকে সন্ধ্যায় একটু ইউনিক স্টাইলে মুড়ি মাখা খাচ্ছিলাম। আপনাদের কাছে ইউনিক লাগতে পারে, কিন্তু আমাদের কাছে আসলে ইউনিক না, কারণ আমরা প্রায় খাই এভাবে। এভাবে মুড়ি মাখিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারাও চাইলে কিন্তু এভাবে মুড়ি মাখিয়ে খেতে পারেন। এখানে কিন্তু মুড়ির সাথে টমেটো এবং শসা অ্যাড করে নিয়ে মাখিয়ে খেতে পারেন। এখানে কিন্তু টমেটো এবং শসা কিউব করেও কেটে দেওয়া যায়। তো আম্মু এখানে আসলে কুচি কুচি করে কেটে দিচ্ছে, এটাও মজা লাগে। আবার কিউব করে যদি কেটে দেন তাহলে সেটাও মজা লাগে। তো টমেটো কাটা শেষে এখন আম্মু শসা কেটে নিচ্ছে। আর আমার ছোট ভাইটা খুব জ্বালাতন করে, তো এই জন্যেও খুবই তুড়ুবুড়ু একটা পিচ্চি। এখন শসাটা কেটে নিয়েও কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে কিন্তু মুড়িটা মাখিয়ে ফেলবে। আপনারাও চাইলে কিন্তু এভাবে মুড়ি মাখিয়ে খেতে পারেন। আশা করি আপনাদেরকেও কিন্তু ভালোই লাগবে। এখন শসা কেটে নিচ্ছে। এরপরে পেঁয়াজ মরিচ ভালোভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছে। তারপর এখানে কিন্তু চানাচুর দিয়ে দিলাম। চানাচুর, শসা, পেঁয়াজ, মরিচ এবং টমেটো সবগুলো উপকরণ দিয়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এবং এখানে কিন্তু চানাচুরগুলো ভেঙে দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। চানাচুরগুলো যেহেতু বাদাম বেশি ছিল, এই জন্য কিন্তু খেতেও অনেক বেশি ভালো লেগেছে। তো এখন সবগুলো উপকরণই আবার মাখিয়ে নিচ্ছে। নেওয়ার পরে এখন কিন্তু মুড়ি দিয়ে দিবে। মুড়ি দিয়ে মাখিয়ে নিলে কিন্তু আজকে আমাদের মুড়ি মাখানো সম্পূর্ণ হয়ে যাবে। এবং এই মুড়ি মাখা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু এভাবে খেয়ে দেখবেন। আর হ্যাঁ, এখানে বলে রাখি, এখানে কিন্তু এই মুড়িটা কিন্তু অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই অবশ্যই কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। মাখিয়ে কিন্তু সাথে সাথেই খেয়ে নিতে হবে, না হলে কিন্তু মুড়িটা অনেক নরম হয়ে যাবে। যেহেতু শসা এবং টমেটো দুটোই পানি জাতীয়, এই কারণেই কিন্তু মুড়িটা নরম হয়ে যায়। তাই সাথে সাথে মাখিয়ে সাথে সাথেই খেয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে? আশা করি ভালোই লেগেছে। মুড়ির সাথে আমি একটু স্যুপ নুডলস করেছিলাম। ধন্যবাদ সবাইকে।